স্নিগ্ধ সকাল, ঝলমলে রোদের আলো দিয়ে আরও একটি দিনের শুরু। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু রান্নাঘর থেকেই শুরু করলাম। আজকে ঘরে টুকিটাকি কাজ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যেদিন আমার কাজ বেশি থাকে বা অনেক ঝামেলার কাজ থাকে সেদিন কিন্তু আমি গরুর মাংস বা মুরগির মাংস রান্না করার চেষ্টা করি। আর ডিম রান্না, দেখা যায় ডিম মাংস এগুলো রান্না করতে কিন্তু খুব সহজ আমার কাছে মনে হয়। এগুলো রান্না বসিয়ে দিয়ে তারপরে কিন্তু অনায়াসে কাজ করা যায়। তো যেদিন আমার অনেক বেশি ঝামেলা থাকে, অনেক কাজ থাকে, সেদিন আমি মাংস বা ডিমটাই বেছে নেই রান্না করার জন্য। তো এদিকে হাতে মাখিয়ে গরুর মাংসটা বসিয়ে দিয়ে এখানে বেসিং এরিয়াটা পরিষ্কার করছিলাম। আসলে বেসিংটা তো প্রতিদিনই পরিষ্কার করা হয়, তারপরেও দেখা যায় যেদিন ঘর মুছি সেদিনও বেসিংটা পরিষ্কার করে, কারণ বেসিংটা পরিষ্কার করলে না অনেকটাই পানি পড়ে নিচে। তো ঘর মোছার আগে বেসিংটা পরিষ্কার করলে না ঘরটা মুছতে ভালো লাগে। আর আমি সবসময় ঘর মোছার আগে বেসিং এরিয়াটা সবসময় পরিষ্কার করি। তো এখানে বেসিংটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই কয়েকদিন যে নেট ছিল না, নেট ছাড়া কিন্তু আমাদের সময়গুলো একদম অলসতায় কেটেছে। তখন কিন্তু কোনো রকম ভিডিও করা হয়নি, কারণ নেট ছিল না, তাই একটা আগ্রহ জাগে নাই ভিডিও করতে। তো এখন আবার নেট আসার পর আবার কিন্তু সেই ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। দেখা যায় আপুদের ভিডিও দেখা, ভিডিও করা, ভিডিও এডিটিং করা, সব কিছু মিলে আবার সেই ব্যস্ততায় আবার ফিরে আসলাম। তো যাই হোক, আমার এখানে কিন্তু বেসিংটা পুরো ঘষা মাজা শেষ। এখন আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। এই যে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করছি, এই কাজটা করতেও কিন্তু অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা ভালো লাগা। যখন নেট ছিল না তখন কিন্তু এই কাজটা করতেও তেমন একটা ভালো লাগে নাই। কাজ তো আর ফেলে রাখি নাই, হয়তো বা কম বেশি কাজ করেছি, তারপরেও আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে, অন্যরকম একটা উৎসাহ জাগে। তো এখানে আমার বেসিং কিন্তু পরিষ্কার করা শেষ, আপাতত বেসিংয়ের কাজ কিন্তু একদম শেষ। তারপর আমি ঘরটা মুছবো। তো আমি কিন্তু কাপড় ভিজিয়ে রেখে এসেছি, বললামই তো আজকে টুকিটাকি কাজ করব, সেজন্য কিন্তু রান্নাটা সহজভাবে বেছে নিলাম। তো এদিকে আমার গরুর মাংসও হয়ে গেছে, ভাত রান্নাও কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এই বেসিংটা পরিষ্কার করে তারপর ঘরটা মুছে নেব। তো আমার ফাইনালি ব্যাসিং পরিষ্কার করা কিন্তু শেষ। কাজের ফাঁকে রান্না, এই যে কাজ রান্না দুটো কিন্তু আমি এইভাবে একসাথে করি। যেদিন দেখা যায় আমি খুব বেশি কাজ করি বা ঘরে অনেক বেশি কাজ জমা হয়ে যায়, তখন আমি এইভাবেই করি, রান্নাটা বসিয়ে দিয়ে সংসারের কাজগুলো সেরে ফেলি।
তো এদিকে কিন্তু গরুর মাংসটা কষানো শেষ, তারপরে আমি আলুটা দিয়ে দিলাম। তো আজকে কিন্তু গরুর মাংসটা প্রেশার কুকারে বসাই নাই, কারণ কিন্তু লাইনের গ্যাসটা একদমই কম। প্রেশার কুকারে বসালে লাইনের গ্যাসে কিন্তু মাংসটা হবে না। তাই আমি যেহেতু কাজ করব অল্প গ্যাসে বসিয়ে দিয়েছি যাতে আস্তে আস্তে হয়। আর এদিকে বুট ছিল ফ্রিজে, ছোলা বুট, তো বুটগুলো আমি আগে ভিজাই নাই, এভাবে আমি প্রেশার কুকারে সিদ্ধ করব। দেখা যায় ছোলা বুটটা যদি সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, যখন খেতে মন চাইবে বা বাচ্চারা যখন খেতে চাইবে তখন নামিয়ে রান্না করলেই হলো। তাই আমি একসাথে বুটগুলো এখন সিদ্ধ করে নেব। এদিকে গরুর মাংসটাও কিন্তু প্রায় রান্না শেষ। তো একটু জিরা গুঁড়া দিয়ে আমি পাশের চুলায় বসিয়ে দিব অল্প গ্যাসে, আর এই চুলায় আমি বুটটা সিদ্ধ দিয়ে দিব। তো দেখা যায় বুটটাও সিদ্ধ হবে আর গরুর মাংসটাও ওইদিকে হয়ে যাবে। তো গরুর মাংস কিন্তু রান্না শেষ। তো একটু ঝোল বেশি হলো, আমার কাছে মনে হচ্ছে একটু ঝোল বেশি, তাই আমি পাশের চুলাটায় বসিয়ে দিলাম। এটা আস্তে আস্তে হলে ঝোলটা কমবে, একটু আঠালো টাইপের হবে। তো এই জন্য আমি এই পাশের চুলাটায় গরুর মাংসটা বসিয়ে দিলাম, আর ওই পাশের চুলায় বুটটা সিদ্ধ হতে থাক। তো এর ফাঁকে কিন্তু অফ ক্যামেরায় আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো এখন কাপড়গুলো বারান্দায় শুকাতে দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু আমি প্রতিদিন কাজ করি, রান্না বসাই, রান্না বসিয়ে রেখে সংসারের যে বাকি টুকিটাকি কাজ থাকে সেগুলো সেরে ফেলি। তো মোস্তাকিম যেহেতু স্কুলে যায়, তো এই 2 ঘন্টার মধ্যেই কিন্তু আমার সমস্ত কাজ এবং রান্না বাড়া শেষ করে ওকে আনতে যেতে হয়। আপনারা যারা আমার পুরানো ভিউয়ার্স, যারা আমার পুরান ভিডিওগুলো দেখেছেন, তারা সবাই জানেন যে আমি এই 2 ঘন্টার মধ্যেই সমস্ত কাজগুলো করে ফেলি। হয়তো বা সম্পূর্ণ করতে পারি না, কিছু কাজ থেকে যায় সময় বিশেষ। তো তখন আবার মুস্তাকিমকে নিয়ে এসে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে আবার বাকি কাজগুলো সেরে ফেলি। তো বারান্দাটা যেহেতু ছোট, আমি এইভাবেই সবসময় কাজ করি আর এইভাবেই কাপড়গুলো শুকাতে দেই। কিছু তো করার নাই, যখন যেভাবে থাকবে সেভাবেই তো চলতে হবে। তো এখানে কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম। তারপরে মোস্তাকিমের বাবা মার্কেট থেকে শুটকি নিয়ে আসছিল। গত ভিডিওতে দেখেছেন অল্প অল্প শুটকি এনেছিল, কারণ শুটকি ছাড়া তো আমার চলে না, যেহেতু আমি শুটকি ভর্তাটা অনেক বেশি পছন্দ করি। হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু আমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা খাবারের সাথে কিন্তু আমার ভর্তা আইটেমটা থাকে, কারণ ভর্তা হলে আমার ভাত খাওয়াটা একটু ভালো হয়, মানে খেতে পারি আর কি।
তো মোস্তাকিমের বাবা যেহেতু কয়েকদিন মার্কেটে ছিল না, তাই ওই যে অল্প শুটকি নিয়ে আসছিল গত ভিডিওতে যে দেখেছেন। তো মার্কেটে আবার যাওয়া শুরু করেছে, তো একসাথে শুটকি নিয়ে আসছে। তো শুটকিগুলো আমি মাথা ফেলে বক্সে করে ফ্রিজে রেখে দেব, ডিপ ফ্রিজে। তো দেখা যায় ডিপ ফ্রিজে যদি এভাবে রেখে দেই তাহলে কিন্তু পোকা হওয়ার সম্ভাবনা নাই, তাই আমি এভাবেই সবসময় শুটকিগুলো রাখি। আর দেখেন শুটকিগুলোর কতগুলো মাথা হয়েছে। তো এখন শুটকিগুলো আমি বক্সে রেখে এখন ডিপ ফ্রিজে রেখে দেব। তো চলে আসলাম আপনাদের সাথে একদম বিকালে, কারণ এর মাঝে আর কোনো ভিডিও করা হয় নাই। প্রচণ্ড কাজ করেছিলাম, অনেক বেশি খারাপ লেগেছিল শরীরটা, তাই দুপুরের পরে এসে একটু ঘুমিয়েছিলাম। তো এখানে সেমাই রান্না করার জন্য দুধ বসিয়েছিলাম। তো মোস্তাকিম বলতেছে ও নাকি একটু খালি দুধ খাবে, তাই ওকে এক মগ দিয়ে বাকিটার মধ্যে আমি এখন সেমাই রান্না করব। তো এখানে কিন্তু দুধটা ভালো করে জাল করে নিয়ে তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তা আমি কিন্তু সামান্য পরিমাণে একটু লবণও দিয়েছি, তো আমার কাছে লবণ না দিলে না ভালো লাগে না, তাই লবণটাও দিয়েছি। তো এখন সেমাইটা দিয়ে দেব। তো এই সেমাইটা এভাবে রান্না করলে আমার বেশ ভালো লাগে। তো মোস্তাকিম অনেক বেশি পছন্দ করে। তো নারিকেল দিয়ে রান্না করলে দেখা যায় মোস্তাকিমের বাবা খেতে চায় না, মোস্তাকিমও তেমন একটা খেতে চায় না, তাই এভাবে রান্না করি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর মতামত জানলে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।